কলকাতার জাতীয় গ্রন্থাগারের ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবন প্রেক্ষাগৃহে আয়োজিত হল নববর্ষ আবাহন উৎসব। ভারতীয় সংস্কৃতি ন্যাস, সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ ও মৌলানা আবুল কালাম আজাদ ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজের যৌথ উদ্যোগে আয়োজিত হলো এই অনুষ্ঠান এবং এখানে উপস্থিত ছিলেন ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ, ডক্টর রাধারমন চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি। প্রদর্শিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও। Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের অধিকর্তা ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ এই অনুষ্ঠানের নানা দিক তুলে ধরেন।
সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, চব্বিশে চৈত্র চোদ্দশো তিরিশ।
পশ্চিমবঙ্গে যে রামায়ণের ছোঁয়া আছে বিভিন্ন মন্দির গাত্রে, রামায়ণ সার্কিট নিয়ে আমাদের কাজ চলছে। সারা পৃথিবী জুড়েই রামায়ণের ছোঁয়া আছে, সাউথ ইস্ট এশিয়ায় আছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছে, অন্যান্য জায়গাতেও আছে। তো পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের যে রামায়ণের ছোঁয়া আছে, সে যে মন্দিরগুলোতে আছে, যেখানে তার কারুকার্যের মধ্যে তার প্রকাশ আছে, সেগুলিকে আমরা ক্যালেন্ডারের মধ্যে Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের সহযোগিতায় তুলে ধরার চেষ্টা হয়েছে।